দেখো তো n equal to 1 যেটা সেটা একটু ছোট, n equal to 2 দ্বিতীয় শক্তি স্তর আকার একটু বড়, তৃতীয় শক্তি স্তর আকার আরো বড়, এখানে চতুর্থ শক্তি স্তর আকার আরো বড় হবে, পঞ্চম শক্তি স্তর আকার আরো বড় হবে, ষষ্ঠ শক্তি স্তর আকার আর একটু বড় হবে। অর্থাৎ আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যত বাড়বে আমার শক্তি স্তরের আকার তত বাড়বে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যত বেশি শক্তি স্তরের আকার তত বেশি। আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করব। প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাকে এখানে লেখা আছে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয়। আমার প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমি n দিয়ে প্রকাশ করতে পারি। প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাকে ইন্ডিকেট করে পরমাণুতে আমার ইলেকট্রনটা কোন শক্তি স্তরে আছে, কোন শক্তি স্তরে আছে। আমার ইলেকট্রন প্রথম শক্তি স্তরে থাকতে পারে। যদি আমার ইলেকট্রন প্রথম শক্তি স্তরে থাকে তখন আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান হবে 1। এটা আমাকে ইন্ডিকেট করবে প্রথম শক্তি স্তর। প্রথম শক্তি স্তরকে কে দিয়ে প্রকাশ করা হয়, বুঝছো? বোর পরমাণু মডেলে পড়বে। যদি আমার n এর মান 2 হয়, আমার পরমাণুতে ইলেকট্রনটা দ্বিতীয় শক্তি স্তরে আছে। যদি পরমাণুতে ইলেকট্রনটা দ্বিতীয় শক্তি স্তরে থাকে তাহলে আমি সেটা এভাবে দেখাবো, n equal to 1 মানে প্রথম শক্তি স্তর, n equal to 2 মানে দ্বিতীয় শক্তি স্তর। ঠিক আছে, n equal to 2 দিয়ে বোঝায় আমার ইলেকট্রনটা দ্বিতীয় শক্তি স্তরে আছে। দ্বিতীয় শক্তি স্তরকে L দিয়ে প্রকাশ করে, KL। Clear? আমার ইলেকট্রনটা তৃতীয় শক্তি স্তরে থাকতে পারে। যদি আমার ইলেকট্রনটা তৃতীয় শক্তি স্তরে থাকে তাহলে আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান হবে 3। প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 3 মানে পরমাণুতে আমার ইলেকট্রনটা তৃতীয় শক্তি স্তরে আছে। পরমাণুর তৃতীয় শক্তি স্তর n equal to 3 আমাকে তৃতীয় শক্তি স্তর বোঝায়, তৃতীয় শক্তি স্তর বোঝায়। n equal to 1 মানে প্রথম শক্তি স্তর, n equal to 2 মানে দ্বিতীয় শক্তি স্তর, n equal to 3 মানে তৃতীয় শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তরকে m দিয়ে প্রকাশ করে। এভাবে K L M N O P এভাবে তুমি নামকরণ করতে পারো। আমাকে যদি বলে যে আমার ইলেকট্রনটা 10 হোম শক্তি স্তরে আছে, n এর মান 10 মানে আমার ইলেকট্রনটা অনেক দূরে, n equal to 10, অর্থাৎ দশম শক্তি স্তরে গেলে আমি আমার ইলেকট্রনটা খুঁজে পাবো, বুঝছো? অর্থাৎ আমি যদি স্পেসিফিকভাবে আলাদা করে বলি, আমি প্রধান কোয়ান্টাম সংখ্যার সাহায্যে শক্তি স্তর সম্পর্কে ধারণা পাই। আমার n এর মান 1, আমি বুঝবো আমি প্রথম শক্তি স্তর নিয়ে বলছি। আমার n এর মান 2, আমি বুঝবো আমি দ্বিতীয় শক্তি স্তর নিয়ে কথা বলছি। আমার n এর মান 3, তখন আমি বুঝবো আমি তৃতীয় শক্তি স্তর নিয়ে কথা বলছি। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাকে শক্তি স্তর সম্পর্কে ধারণা দেয়। এখানে আমি আরেকটা কথা লিখছি, সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাকে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয়। শক্তি স্তরের আকার মানে কি? দেখো এখানে n equal to 1 মানে প্রথম শক্তি স্তর, প্রথম শক্তি স্তর এটা, n equal to 2 মানে দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর এটা, n equal to 3 মানে তৃতীয় শক্তি স্তর এটা। দেখো তো এন ইকুয়াল টু 1 যেটা সেটা একটু ছোট, এন ইকুয়াল টু 2 দ্বিতীয় শক্তি স্তর আকার একটু বড়, তৃতীয় শক্তি স্তর আকার আরো বড়, এখানে চতুর্থ শক্তি স্তর আকার আরো বড় হবে, পঞ্চম শক্তি স্তর আকার আরো বড় হবে, ষষ্ঠ শক্তি স্তর আকার আর একটু বড় হবে। অর্থাৎ আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যত বাড়বে আমার শক্তি স্তরের আকার তত বাড়বে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যত বেশি শক্তি স্তরের আকার তত বেশি, আকার তত বড়। এজন্য বলা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদেরকে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয়। ক্লিয়ার? শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয় প্রধান কোয়ান্টাম সংখ্যা। বুঝছো সবাই? কারা কারা বুঝছো বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা?